আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি দুপুরে রান্নাবান্নার একটি ভিডিও নিয়ে। তো এখানে আমি রুই মাছ নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর মাছটা এখন ভেজে নিচ্ছি, মাছের মাথাটা। তো এই মাছ ভাজাভুজির কাজটা আমার কাছে খুবই কঠিন মনে হয়, তেল ছিটে হাতে যায় আর কি। তো যাই হোক, ভাজা শেষ। এখন আমি পুঁইশাক রান্না করব, তার জন্য পুঁইশাকটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছ রান্না করার জন্য মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমার কষানো শেষ, ঝোল দিয়ে মাছগুলো আমি দিয়ে দিলাম। আর এদিকে শাকটাও হয়ে গেছে। এখন মাছের মধ্যে ধনেপাতা দিয়ে আমি নামিয়ে নেব। মাছ রান্না কমপ্লিট। আর এদিকে শাক রান্নাটাও কমপ্লিট। তারপরে আমি বরবটি সবজি রান্না করব। এই যে বরবটিটাও বসিয়ে দিয়েছি। তো আজকে দুপুরের রান্নাবান্নার ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।